সম্মানিত প্রিয় হাজিরিন, আমরা কারা? এই মঞ্চে যারা আজকে আলোচনা করবেন তারা কারা? তাদের পরিচয় একটু জানার দরকার আছে না নাই? এলেমের তালিব মোরা, নবীর ওয়ারিশ মোরা, জীবন মোদের ধন্য। আমরা অন্য, আমরা ভিন্ন, আমরা অনন্য, আমরা আল্লাহর জন্য, আল্লাহ আমাদের জন্য, জীবন মোদের ধন্য, ঠিক কিনা? কি মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআন, সমস্ত সংশয় মুক্ত, অসংখ্য অলৌকিকতার আধার এই মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআন, ঠিক কিনা? যখন এই কোরআনকে আমরা পাঠ করি তখনই আমাদের হৃদয় পিঠে প্রতিটি ফোঁটায় ফোঁটায় ঝরে পড়ে রহমতের এক পাক শিশির, ঠিক কিনা? চেতনায় বিশ্বাসে ভবে উদ্ভবে দোলা দিয়ে যায় এক স্বর্গীয় অলৌকিকতা। ঠিক তখনই মনে পড়ে যায় প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, যার অক্লান্ত পরিশ্রম কারণে, অসংখ্য ত্যাগের কারণে, অসীম ভাষাচিত্রের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে কিতাব দান করেছেন, আমরা সবাই জবানটা খুলে পড়ি, সেই কিতাবের নাম কি? আরো জোরে বলে কি? কোরআন। এই সেই নবীর কোরআনের ধারাবাহিকতা আজ বাংলাদেশের ওলামায়ে ক্রমগণ, আলেমগণ, বাংলাদেশের ইবতেদায়ী মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা এবং সমস্ত ওলামায়ে কেরাম আলেমরা সেই ধারাবাহিকতা অব্যাহত রেখেছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত প্রিয় হাজিরিন, আমরা কারা? এই মঞ্চে যারা আজকে আলোচনা করবেন তারা কারা? তাদের পরিচয় একটু জানার দরকার আছে না নাই? এলেমের তালিব মোরা, নবীর ওয়ারিশ মোরা, জীবন মোদের ধন্য। আমরা অন্য, আমরা ভিন্ন, আমরা অনন্য, আমরা আল্লাহর জন্য, আল্লাহ আমাদের জন্য, জীবন মোদের ধন্য, ঠিক কিনা? জয়ন্তার মাটি ধন্য হযরত মাওলানা শাহ আলম ভাইয়ের জন্য, কথা বলেন ঠিক কিনা? জয়ন্তার মাটি ধন্য জয়ন্তা ইবতেদাইয়া মাদ্রাসার জন্য, কথা বলেন ঠিক কিনা? এ মাটি ধন্য কিসের জন্য? কোরআনের জন্য। সেই কোরআন থেকে কথা বলবো, একটু শোনা যাবে কি? সম্মানিত হাজিরিন, যে কোরআন থেকে আমরা আজকে কথা শুনবো, ওই কোরআনের তেলাওয়াত যদি কেউ করতে পারে এবং কেউ যদি শুনতে পারে, আর তার যদি ঈমান থাকে, সেই ঈমানের গভীরতা, ঈমানের পরিধি আরো আল্লাহ তাআলা বাড়িয়ে দেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে কারীমের অন্যতম সূরা সূরাতুল আনফালের মধ্যে জানিয়েছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুমিনদের সামনে যখন আল্লাহর নাম উচ্চারণ করা হয়, তখন আল্লাহর নাম যখন মুমিনরা শুনতে পায়, তখন তাদের অন্তর আত্মা কেঁপে ওঠে। কথা বলেন ঠিক কিনা? কার নাম? আল্লাহর নাম। আমরা সকলে একটু চিৎকার দিয়ে বলি আল্লাহ। আপনারা কি অসুস্থ না প্যারালাইজড? কোনটা? আল্লাহর নাম বলবেন, এখানেও কি রাজনীতি আছে নাকি? তাহলে একটু জবানটা খুলে বলেন তো আল্লাহ। আমার ভাইরা বন্ধুগণ, এই কোরআনে কারিমের তেলাওয়াত শুনলে ঈমান যতটুকু ছিল তার চাইতে আরো বহু গুণ বৃদ্ধি করে দেন একজন যিনি, তিনি কে? আমার ভাইরা বন্ধুগণ, শুধু তাই নয়, এই কোরআন তেলাওয়াত করার ফলে ঈমান তো বেড়ে যায়, সঙ্গে সঙ্গে ওই মুমিন বান্দাগুলো দুনিয়ার আর কারোর উপরে ভরসা করে না, আশা আকাঙ্ক্ষা করে না, ভরসা করে শুধুমাত্র একমাত্র আল্লাহর উপরে। জোরে বলেন কার উপরে? আমরা কার উপরে ভরসা করি? আপনারা কারা ভরসা করেন আল্লাহর উপরে? আমার ভাইরা বন্ধুগণ, আমরা সকলেই যদি আল্লাহর উপরে বিশ্বাস করি, তাহলে দুনিয়ার কোনো ভয়, কোনো পরাশক্তি ইসলাম থেকে, কোরআন থেকে আমাদেরকে আলাদা করতে পারবে? বলেন বলেন। ভয় আসবে, জুলুম আসবে, নির্যাতন আসবে, নিপীড়ন আসবে, দেশ আক্রমণ করবে, আঘাত করবে, দাঁত ভেঙে ফেলবে, তারপরেও ঈমানদারদেরকে কখনো ঈমান থেকে চুল পরিমাণ পিছপা করতে পারবে না। জোরে বলেন ঠিক কিনা?